তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে।
আমাদের এই ছোট্ট পৃথিবীতে সোয়া মামামি আমাদের কাছে সবকিছু, আর সোয়ার পাপাও ঠিক তেমনই আমার আর সোয়া মামামির মুখে হাসি ফোটানোর জন্য সবকিছু করতে পারে। আপনারাই বলেন, এত কিছু করলে একটা মানুষকে কি না ভালোবেসে না সম্মান করে যেতে পারে? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ছিল আমার জন্য সম্পূর্ণ একটা সারপ্রাইজ, তাই তো স্কিপ না করে আমার ভালোবাসার মানুষদেরকে বলছি আজকে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন। সোয়ার পাপা সারাদিন খুব ব্যস্ত থাকে কাজ নিয়ে, তারপরও আমার প্রত্যেকটা জিনিস ওর মাথায় খেয়াল রাখে। আমার আর সোয়া মামামের কি প্রয়োজন, আমরা কি পেলে সবসময় ভালো থাকবো, এসব কিছু। সত্যি গাইজ বিশ্বাস করেন, মাঝে মাঝে ভাবি একটা মানুষ এত কিছু কিভাবে একসাথে সামলাতে পারে। আর আমার ভালোবাসার মানুষরা তোমরা তো সবাই জানো, আমরা কিছুদিন আগে কুয়াকাটা থেকে এসেছি। মূলত আসার সময় এতটাই ব্যস্ততা ছিলাম যে কোনো কিছু কেনার জন্য সময়ই পাইনি। কেননা আমি কক্সে বা যে কোনো জায়গায় গেলে আচার চকলেট এগুলো নিয়েই আসি, বাট এবার যেন কি থেকে কি হয়ে গেল কিছুই আনতে পারিনি। বাট আমার মন খারাপটা আমি সোয়ার পাপার সাথে একদমই শেয়ার করিনি। তারপরে এই মানুষটা কিভাবে যেন সবকিছু বুঝে গেল। আর তাই তো সোয়ার পাপা নিজে এতগুলো আচার নিয়ে এসে আমাকে সারপ্রাইজ করে দিল। আর এই আচারগুলো হচ্ছে ফুল একটি কম্বো, আর এই কম্বো প্যাকেজের মধ্যে অনেক ধরনের আচার চকলেট থাকছে। শুধুমাত্র এতগুলো আচারের কম্বো সেটটি পেয়ে যাচ্ছেন চোদ্দশো নিরানব্বই টাকায়। আর আচার তো বরাবরের মতো মেয়েদের উইকনেস, তাই না? পার্সোনালি আমি আচার খেতে খুব পছন্দ করি, আপনারা সবাই জানেন। আর এখানে বোম্বাই মরিচের আচার থেকে শুরু করে তেঁতুল, বড়ই, আমড়া, চালতা, জলপাই প্রত্যেকটা রকমের আচার রয়েছে, সাথে কিন্তু বানানা চকলেটও আছে। আচ্ছা, আমার মতো কে কে বার্মিস আচারটা একটু বেশি পছন্দ করেন? আমার তো ছোটবেলা থেকে বার্মিস আচারের প্রতি একটা অন্যরকম টান রয়েছে। এই আচারটা আমি যেখানেই দেখবো সেখানেই আমি খাবো, বাট অরিজিনালটা এখন সব জায়গায় পাওয়া যায় না। বাট এই কম্বো প্যাকেজের সাথে কিন্তু আপনারা অরিজিনাল বার্মিস আচারটা পাবেন। আচ্ছা, কেমন হয় একটা জিনিস ভাবেন তো, যদি আদৌ কক্সবাজার না গিয়েই ঘরে বসে এত মজার মজার চকলেট আচার খেতে পারেন তাহলে কেমন হয়? তাই তো আর দেরি না করে আপু অ্যান্ড ভাইয়ারা কক্সবিডি পেজটি ভিজিট করে এত মজার মজার আচারের কম্বোগুলো নিয়ে নিন। আর হ্যাঁ, আপনাদের জন্য আরেকটি সুবিধাও রয়েছে, অনেকে কম্বো না নিয়ে কিন্তু একটা একটা করেও নিতে পারেন। কক্সবিডি পেজটি কিন্তু আপনাদের জন্য সেই সুবিধাগুলোও রেখেছে, আপনারা কিন্তু তাদের সাথে কথা বলে খুচরা ভাবেও প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দিয়ে দিব।
মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা এত মজার মজার আচার চকলেট যদি পেয়ে যাই তাহলে কি আর কিছু লাগে বলেন?
তো
ফাইনালি আমি কিন্তু টেস্টটা করেই নিলাম, এত ইয়াম্মি, এতটা জোস লেগেছে আচারটা আমার কাছে। আর এখানে কিন্তু সব ধরনের টক ঝাল মিষ্টি আচারও রয়েছে। তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে আমি সাজেস্ট করব যে অনেকেই হয়তোবা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে তোমরা কক্সে যেতে পারছো না, বাট তারপরও কিন্তু কক্সের আচারগুলো খেতে খুবই ইচ্ছে করে। তাই তো সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, কক্সে না গিয়ে ঘরে বসেই তোমরা এত মজার মজার আচার খেতে পারো। আমি খাইতেছি বলে সোয়ার বাবা না খেয়ে থাকতে পারলো না। তো দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।